চলছে বন্ধুরা আজকে ফুলুরি, কিন্তু নতুন কায়দায় ফুলুরি, টেস্ট একদম বেস্ট হবে, মজায় মজা এসে যাবে একদম। ওহ মুচে।
বন্ধুরা আজকের একদম জমজমাট একদম দেখুন বন্ধুরা, টাটকা টাটকা দিয়ে একদম ধনেপাতার ফুরুলি বন্ধুরা। আর আমার এক দিদি এই যে শেষদি আমার এই যে কচি কচি ধনে পাতা দিয়েছে, দু রকম ধনে পাতা বন্ধুরা।
হ্যাঁ, মানে দু রকম ধনে পাতা দিয়ে আজকে ফুলুরি হবে ভাবি, মজার বিষয় তো, আর টেস্টি হেভি হয় ফুলুরিটা।
হ্যাঁ হ্যাঁ বললো দেবো। হ্যাঁ
চলছে বন্ধুরা আজকে জমজমাটি রেসিপি ফুলুরি, আবার আমাদের এখানটায় বলে চলতি ভাষায় ফুরুলি, কিন্তু সেটা না, আজকে নতুন ধরনের কায়দায় বন্ধুরা ফুলুরি চলছে। এটা কিন্তু মজা আলাদা আসবে, ধনে পাতার জমজমাটি ফুলুরি।
দেখুন না, ছেড়েছি ফুলে কিরকম হয়েছে,
হ্যাঁ, আর একদম কম তেলে হবে, কম তেলে বলে।
ছুচালো ছুচালো হয়ে গেছে ওপরের দিকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অন্যরকম স্টাইলে বন্ধুরা হচ্ছে দেখুন। আর বলে ডুবো তেলে, কই ডোবে নি তো, ও নিজে নিজেই উঠছে উপরের দিকে।
না না
আর দুর্দান্ত সুগন্ধ আসছে আমার একটা,
দারুণ সুগন্ধ আসছে।
দেখবেন মুখে লাগছে খুব অ্যাকচুয়ালি। আর আমি বন্ধু শুধু খেয়ে ফেলছি, অন্য খেয়ে এখন, আর টেস্ট সেরকমই হয়েছে। আর এটা কিন্তু ঝাল ফুলুরিও বটে, ঝাল ঝাল স্বাদ আসছে, কেন কাঁচা লঙ্কা দেওয়া হয়েছে জানো মা, মুখের মধ্যে পড়ছে আর কিন্তু বেশ মজা আসছে।
দেওয়া আছে, হ্যাঁ হ্যাঁ। নমস্কার বন্ধুরা, অপু কিচেন উইথ ভিলেজ ফুড চ্যানেলে আপনাদের স্বাগতম। আমরা চলে এসেছি নতুন রেসিপি নিয়ে।
বন্ধুরা, আজকে চলেছি খালি হাতে বন্ধুরা। আর আজকে বানাতে চলেছি বন্ধুরা সম্পূর্ণ একটা এমন একটা জমজমাট একটা রেসিপি বন্ধুরা, মুখরোচক, যার নাম হচ্ছে ধনে পাতা দিয়ে ফুরুলি বন্ধুরা। ফুরুলি তো অনেক রকম খেয়েছেন বন্ধুরা, কিন্তু এই ফুরুলিটা যদি একবার খান একদম মুখে লেগে থাকবে। তা কিভাবে বানাই আপনার সঙ্গে থাকুন, দেখতে থাকুন, একদম জমে যাবে বিনা ঝামেলায় ধনে পাতা দিয়ে ফুরুলি। চলে আসুন বন্ধুরা, গরম গরম ফুরুলি হবে আর টপ টপ খাবে বন্ধুরা।
বন্ধুরা, আমাদের বাগান থেকে টাটকা টাটকা ধনে পাতা আমরা তুলে নেব।
মা ধনেপাতা তুলতে এসছে, কিন্তু আজ ধনেপাতা বেশি তোলা হবে না, তার কারণ হচ্ছে একটু পরে আপনাকে জানাবো। মা বড়গুলো না, বড়গুলো তো কয়েকটা বড় গাছ কয়েকটা তুলে নাও, নিলেই হয়ে যাবে।
এই তো
ওই তোমার ডান দিকে ওই ওখানটাতে কত ভালো ভালো গাছ ধনে পাতা। ধনে পাতা বন্ধুরা এমনিতে খুব ফেভারিট, কাঁচা ধনে পাতাও পছন্দ, আর রান্না করা তো এমনিতেও খাই, অসুবিধা নেই। ও বাবা, এই গাছটা দেখুন মা, দেখাও দেখাও কত বড় গাছ বাবা, অনেক বড় হয়েছে গাছটা, দেখুন কত বড় দেখুন গাছ হয়েছে।
আরও রয়েছে এখানে।
ব্যাস খুব বেশি লাগবে না, আছে ভালো।
হুম
ওইটা শুধু না, এটাও খুব বড় হয়েছে,
হুম। আপনার বন্ধুরা কারা কারা কাঁচা ধনে পাতা খান বা বাড়িতে রয়েছে, মানে শখের চাষ এমনিতে, হ্যাঁ কমেন্ট করে লিখে জানাতে পারেন কমেন্ট বক্সে।
দারুণ সুগন্ধ কিন্তু।
আর মা গাছটা তো যেন গাছই মনে হচ্ছে বড়।
বন্ধুরা, ধনে পাতার ফুলুরির জন্য আমরা এগুলো বেছে বুছে আর কেটে কুটে সাইজ করে নেব।
হুম, হ্যাঁ সাইজ করে নেওয়া হবে। আর বন্ধুরা দেখুন, মানে দু রকমের ধনে পাতা রয়েছে আজকে, মানে দু রকমের মানে কোনো দুটো অন্য অন্য না, মানে দু জায়গার ধনে পাতা, তাই তো?
বাপরে বাপ, এত লম্বা লম্বা গাছ বন্ধুরা।
এইটা বড়গুলো, আর এইগুলো হচ্ছে আমাদের এখানে বাগানে তোলা হলো যেটা। আর এটা কোথায় ভাবি?
এ আমার শেষই দিয়েছে।
হ্যাঁ, মানে আমার পিসির বাড়ির বন্ধুরা ধনে পাতা এইগুলো।
হুম,
তো ধনে পাতা এই সিজনে আমার মনে হয় যে বাড়িতে মোটামুটি মানুষজন এই গাছটা লাগায় আর কি।
এই ধনে পাতাগুলো লাস্টের দিকে ফেলেছিল না, ওই জন্য কচি কচি আছে।
ও সেই জন্য না এরকম। হুম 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 হুম। তো বন্ধুরা দিয়েছে পিসি।
হয়ে গেছি খুশি।
হ্যাঁ খুশি তো অবশ্যই খুশি, কেন মানে কি বলবো, আমাদের বাড়িতে আছে, তারপরেও বন্ধু তবুও খুশি, এটাই সত্যি কথা।
হ্যাঁ
সেই জন্য বাপি বলে যে খুশি পয়সা দিয়ে কিনতে পাওয়া যায় না।
না, খুশি করতে কিনি, সে যেটা হয়েছে দিয়েছে, হাসি মুখে নিতে হয়।
হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ, আলাদাই বন্ধুরা শান্তি আনন্দ, এইগুলো তো থাকেই। আর আজকে যে রেসিপি চলছে এটাও কিন্তু একদম খুব আনন্দজনক আর মুখরোচক একটা রেসিপি, ফুলুরি। আপনার বন্ধুরা অনেক নিশ্চয় খেতে খুব ভালোবাসবে, তো ছোটোরা তো ফুলুরি আগে নিশ্চয়ই খেত, এখনও দোকানে পাওয়া যায় তো ফুলুরি, কিন্তু এই ফুলুরিটা পাওয়া যায় না মনে হয়, অন্য স্টাইল আছে ফুলুরি, হয় ধনে পাতার ফুলুরি।
হুম, হ্যাঁ পাওয়া যায় না। হুম, হজমে খুব সহজ।
হুম হুম, আর ঝাল ঝাল হয় মনে হচ্ছে একটু নাকি, লঙ্কা এখানে হাজির দেখতে পাচ্ছি এই যে
হুম হুম, ঝাল থাকবে
ঝাল ফুলুরি, তাই তো?
হ্যাঁ,
আর
ঝাল ফুলুরি।
ওগুলো কুচিয়ে নেব,
ধনে পাতা একটু সেন্ট থাকবে। হুম,
ফুলুরি মানেই বন্ধুরা একদম মুখরোচক জিনিস, সন্ধ্যায় খান কিংবা সকালে খান কিংবা
যখন খুশি তখন।
টিফিনে।
হ্যাঁ, দুপুরে খান, রাতে খান, হ্যাঁ সকালে খান, বসে খান,
হ্যাঁ তাই তো। আমি কি বলবো বন্ধুরা, ডাল ভাতের সঙ্গে হেভি সুন্দর লাগে, জানি না আপনারা কোনোদিন ট্রাই করেছেন কি না এটা কোনোদিন।
দাঁড়িয়ে খান, বসে খান।
হ্যাঁ ডাল ভাতও হেভি সুন্দর লাগে। ফুলুরির কথা কি আর বলবো বন্ধুরা, এক জায়গায় মানে বেড়াতে গিয়েছিলাম, আর ফুলুরি খাওয়ার জন্য না, এমনি খিদে লেগেছিলো, বলে সেখানে ভাত নেই কি করবো, তো মুড়ি খাবো। তো এবারে মুড়ি দিয়ে কী খাবো, তো ওরকম রয়েছে। আমাদের এখানটায় বলে না আলুর যে হয় ওরকম বড় বড় আর কি, হ্যাঁ আলুর বম বলে যেটাকে আর কি, বড় বড় মতন হয় আমাদের এখানটাতে, স্থানীয় ভাষায় বলে এটাই বলে।
হুম হুম,
আর তো দেখে সেটা নিয়েছি, তাই না মা? তো নেওয়ার পরে দেখি বাহ ভালোই হয়েছে, তো ফুলুরি খাচ্ছি, ফুলুরি মুড়ি অ্যাকচুয়ালি খেলাম সেবারে, খারাপ কিন্তু লাগেনি, একটু তো ঠকে টাইপের গিয়েছিলাম, অন্যরকম লাগছিল কিন্তু ঠিক আছে।
একদম।
ভেতরে কিচ্ছু নেই,
হ্যাঁ ফুলুরি ছিল, বড় ফুলুরি হয় না একটা, সেটাই।
আমরা ভেবেছিলাম যে মশলা দিয়ে আলু ইয়ে আছে, ওই দিয়ে মুড়ি খেয়ে নেবো।
হুম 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 হুম।
কিন্তু ওই দিয়ে তো খাওয়া হয়ে গেল।
হ্যাঁ ভালোই তো লাগলো, খারাপ লাগেনি। আমার মনে হয় যা হয় ভালোর জন্যই হয়, সেই জন্য বলে।
হ্যাঁ, খেয়ে তো নিলাম।
হ্যাঁ হ্যাঁ।
কুচিয়ে রাখা ধনে পাতাগুলো আমি ধুয়ে তুলে নেব।
এখন তো বন্ধুরা সারা সিজনে ধনেপাতা পাওয়া যায়, মানে সারা সিজনে বলতে সারা বছরে আর কি, কিন্তু এই সিজনের ধনেপাতা আলাদা একটা মজা আছে। এই যে তুলে খাওয়া ধনেপাতা সারা বছর এই মজা আর থাকে না।
না
হ্যাঁ, এই সময় শুধু।
দেখুন বন্ধুরা, এবার এই কাঁচা লঙ্কাগুলো কেটে নিচ্ছি, মুখের মধ্যে পড়বে, হ্যাঁ, আর টেস্ট ফিরে ফিরে আসবে।
হুম হুম মজা আসবে। হ্যাঁ
টেস্ট ফিরে ফিরে আসবে।
না মজা কিন্তু আসে অ্যাকচুয়ালি না।
বাচ্চা বয়স্করা সবাই ভাববে।
হ্যাঁ মজা আসে। আমি দেখেছি বন্ধুরা কোনো মানে কেউ বলে মুড়ি দিয়ে খাচ্ছে, মুড়ি দিয়ে কাঁচা লঙ্কা নিয়ে নেয়, মজা আসে না। কাঁচা লঙ্কা মজা আছে, হয়তো কারো কারো মনে হতে পারে ঝাল আবার কি মজা হবে না, অনেক কাঁচা লঙ্কা শুধু খেতে তো দেখেছি মুড়ি দিয়ে, মুড়ি দিয়ে পান্তা দিয়ে খায় না গ্রাম অঞ্চলে।
হ্যাঁ হ্যাঁ, আমাদের যে রঙের মিস্ত্রি মশাই আজকে তো আমার কাছে বললো আমাকে লঙ্কা দাও বৌদি, কাঁচা লঙ্কা দিলাম।
হ্যাঁ হ্যাঁ কাঁচা লঙ্কা দিয়ে খাই তো, অন্য কিছু রয়েছে তার সঙ্গে কাঁচা লঙ্কা কামড়ে কামড়ে খায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি বন্ধুরা মাঝে মাঝে শখ করে তো কামড় দিই, কিন্তু বাবা যদি সেরকম হয় আর বলতে হবে না। একটা লঙ্কা মানে অন্য রকমের থাকে একদম, খুব ঝাল। এটা ভালো ঝাল হয় মনে হয়, ঝাঁঝ আসছে যেন একটা।
কাটাকুটি হলো বন্ধুরা।
কাটাকুটি কমপ্লিট।
হুম
বন্ধুরা এই দেখুন, বাটিতে করে বেসন নিয়েছি বন্ধুরা। আর যেহেতু ফুরুলি বন্ধুরা, এই যে দেড় বেসন, এই দেড় বাটি বেসন নিয়ে নিয়েছি বন্ধুরা।
হুম দেড় বাটি। হ্যাঁ সত্যি মানে মজা জমে উঠেছে অ্যাকচুয়ালি বন্ধুরা।
হ্যাঁ,
আমাদের চলছে জমজমাটি Fuluri Recipe. আর হ্যাঁ আর ভালো, আর বেসনটা না বন্ধুরা অনেক রকমের বেসন হয় অ্যাকচুয়ালি।
আর এটা চেলে নেবো বন্ধুরা, চেলে নিলে ফুরুলি খুব ভালো হয়। এই দেখছেন, এই দেখুন, এরকম ঢেলা হয় তো, একটু চেপে নিলে তবে ভালো হবে।
হ্যাঁ
আর যদি এর মধ্যে এই দেখলেন নোংরা আছে,
হ্যাঁ সেই জন্য তো বাপি বলে প্যাকেটের বেসন হলেও চেলে নেওয়া ভালো।
প্যাকেটে বেসন একবার আমাদের ঠুস ছিল।
হ্যাঁ সত্যিই তো।
এবার বন্ধুরা এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু অল্প একটু নুন, আর একটু দেবো, আর দিয়ে দেবো বন্ধুরা সামান্য করে একটু, এই দেখুন বন্ধুরা, এটা কালো নুন, বিট লবণ
বিট লবণ আমাদের বন্ধুরা খাঁটি কালো নুন, মানে আমার মা পাথরের চাই মতো ছিল সেটা গুঁড়ো করে বানিয়েছে। আর এর তো আলাদাই বন্ধুরা অন্য রকমের টেস্ট থাকে, অন্য এটা একদম পুরো যেন খাঁটি।
সম্পূর্ণ। আর এর মধ্যে দিয়ে দেবো বন্ধুরা অল্প একটু মৌরি, ফুরুলির মধ্যে দিলে খুব সুন্দর হয়।
আর এই নুনটা না সব জায়গায় পাওয়া যায় না, এই চাই নুনটা আপনাদের ওখানে পাওয়া যায় কিনা কমেন্ট করে লিখে জানাতে পারেন। তবে চাইটা না পাওয়া গেলে প্যাকেট এমনি পাওয়া যায়।
আর অল্প একটু দিয়ে দেবো বন্ধুরা এর মধ্যে কালো জিরা।
হুম কালো জিরা, হ্যাঁ কালো জিরা এমনি তো দারুণ জিনিস, দারুণ।
আহা, খুব সুন্দর লাগে। বন্ধুরা এবার এর মধ্যে দিয়ে দেবো অল্প করে জল বন্ধুরা,
হুম জল এমনি জল এটা।
এটা নর্মাল জল বন্ধুরা, দিয়ে হাত দিয়ে ভালো করে প্রথমে একটু নেড়ে চেড়ে নেবো।
হুম হুম
হ্যাঁ, আপনারা হাতে সবসময় বেসন একটু রেখে দেবেন, কারণ কোন সময় হয় এক্সট্রা রেখে দিতে হয়, কারণ কোন সময় হয়তো বেশি জল পড়ে গেল তখন, ওই জন্যে না।
হুম হাতে রেখে মানে এক্সট্রা রেখে দিত তাই তো? হ্যাঁ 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 হুম তখন মানে দোকানে আর যেতে হবে না।
দেখছেন,
হ্যাঁ অ্যাকচুয়ালি বন্ধুরা ফুরুলি মানে আমি ফুরুলি বলে ফেললাম ফের, অ্যাকচুয়ালি আমাদের এখানে বলে কিন্তু ফুরুলিই বলে চলতি কথা।
এই দেখুন
হ্যাঁ ফুলুরি টেস্ট অসাধারণ হয়, মজার জিনিস।
আজকের কিন্তু ফুরুলি, যে ফুরুলটা করবো এই ফুরুলটা সম্পূর্ণ অন্যরকম, যে এত বড় বড় নয়।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এই ফুরুলটা কোপা ফুরুলি বলা হয়।
আচ্ছা, মানে যে ফুলুরির বিভিন্ন রকম ভাগ রয়েছে, মানে বিভিন্ন রকমেরও হয়।
হ্যাঁ,
আর ছোটোবেলায় না খুব মজা লাগতো, একটা ফুলুরি এরকমের শিং টাইপের, একটা লম্বা মতো, একটা এরকম গোল মতো, খুব মজা আসতো দেখে আমার।
এই দেখুন বন্ধুরা, ভালো করে ফেটে নিচ্ছি। এই দেখুন। আর বন্ধুরা ওইদিকে এবার উনুনটা জেলে দেবে। এই দেখুন বন্ধুরা,
ভালো করে বন্ধুরা একদম রেডি করা চলছে।
দেখুন ভালো করে ফাটছি। এবার এটাকে আমি রেখে দেবো 10 মিনিটের মধ্যে রেস্টে রাখবো বন্ধু।
হুম, 10 মিনিট রেস্টে থাকবে।
আর হালকা এর মধ্যে জল ছড়িয়ে রাখতে হবে।
হুম, আচ্ছা, বাহ, অনেক কিছু ব্যাপার ঠিক থাকে তো। আর কি সুন্দর একটা সুগন্ধ আসছে, একে ধনে পাতা কাঁচা লঙ্কার ঝাঁঝ।
দেখো
হ্যাঁ,
বন্ধুরা, আমি উনুনটা জেলে দেব।
বন্ধুরা দেখুন, ওদিকে উনুনটা জেলে দিয়েছি, আর এদিকে যে রেস্ট ছিল দেখুন বন্ধুরা, এই ধনে পাতাটা ভালো করে একটু কচলে নিচ্ছি বন্ধুরা। নিলে কী হবে, এটা একটু সফট মতো হয়ে যাবে।
কত রকমের মানে বিষয় দেখে ধনে পাতা অন্য রেসিপি কিন্তু এরকম করা হয় না, কিন্তু এটাতে করা হচ্ছে।
এই দেখুন না, এই যে এবার এর মধ্যে দিয়ে দেবো বন্ধুরা। আর এর মধ্যে কুচি কুচি যে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আর দিয়ে বন্ধুরা এর মধ্যে দিয়ে দেবো অল্প করে, যেটা দেবো সেটা আমি আপনাদের সামনেই দেখাবো এক্ষুনি। হ্যাঁ,
অ্যাকচুয়ালি বন্ধুরা আমার চলে যাচ্ছে জমজমাটি ধনে পাতার ফুরুলি, হ্যাঁ, বা ফুলুরি।
একদম
আপনাদের ওখানে বন্ধুরা কী বলা হয়, ফুরুলি না ফুলুরি, কমেন্ট করে কিন্তু লিখে জানাবেন কমেন্ট বক্সে। আমার তো খুব ফেভারিট জিনিস, আমি তো মুড়ি দিয়ে খেতে খুব ভালোবাসি।
একদম, ছোটো বড় সবাই খেতে ভালোবাসে।
হুম হুম, এই ফুলুরি।
হ্যাঁ বন্ধুরা, এবার এর মধ্যে অল্প একটু হলুদ দিয়ে দিচ্ছি বন্ধুরা। আর বন্ধুরা এর মধ্যে বিশেষ কিছু আমি এমন একটা মশলা দেব না যে, হ্যাঁ
হুম, হ্যাঁ, অ্যাকচুয়ালি বন্ধুরা ফুলুরি এমন জিনিস, মানে ইয়ে যেন নিজে থেকে এমনি অনেকই বেশি ভালো লাগার একটা জিনিস হয়, খুব সুন্দর লাগে।
হ্যাঁ দেখুন বন্ধুরা, এই দেখুন, এ বিশেষ মশলা দিলে এর টেস্ট কমে যায়।
অনেকে বলে যে ছোটরা ফুলুরি খেতে খুব ভালোবাসে, আমার মনে হয় বড়দের কী দোষ, মানে বড়রা কেন খাবে না, আমার তো বেশ ভালো লাগে ফুলুরি খেতে, খুব সুন্দর লাগে।
এই দেখুন, আর এর মধ্যে কোনো এই খাবার সোডা, বেকিং পাউডার কিচ্ছু দেবো না, কারণ এই ধনে পাতা দিলে কিছু দিতে লাগে না,
হুম, আচ্ছা, মাছের সিম্পল হবে। বাহ, কত কিছু ব্যাপার স্যাপার থাকে, অনেক কিছু ব্যাপার ধনে পাতা।
ভিতরে একদম নরম নরম থাকবে একদম।
হুম
এই ভালো করে দেখুন বন্ধুরা, ফাটছি।
হুম, আজকের বন্ধু চলছে অন্যরকম সম্পূর্ণ নতুন কাজ, একটা ফুলুরি, সিম্পল ফুলুরি না, ধনে পাতার মজাদার ফুলুরি। আমার বন্ধুরা মাটির উনুনে চলছে আজকের। আর মা,
বলো।
এই যে ফুলুরি চলছে, তোমার কী দিয়ে খেতে মানে সবথেকে বেশি পছন্দ করো তুমি?
আমি তো পান্তা পোস্তে দিয়েই বেশি খাই, সত্যি কথা।
হ্যাঁ পছন্দ করে আমার মা দেখুন বলছে। আর অ্যাকচুয়ালি তো আমরা গ্রাম অঞ্চলে থাকি, আর পান্তা তো এমনি বন্ধুরা মানে পান্তার পুজো হয়, হ্যাঁ হয় না, পান্তা কিন্তু দারুণ জিনিস, খেতে অনেক মজা আসে। তবে গ্রাম অঞ্চলে মানুষজন যে পান্তাটা খায় সেটা কিন্তু ওইরকম পান্তা না, ইচ্ছা করে একটু থেকে গেল পান্তা, তাই না? এরকম। আর এখন তো নেই সেরকম একটা, আগেকার দিনে বেশি ছিল এইসব অ্যাকচুয়ালি, এখন নেই সেরকম একটা।
বন্ধুরা এবার দেখুন এর মধ্যে আমি তেল দিয়ে দিচ্ছি, এটা হচ্ছে সর্ষের তেল বন্ধুরা।
হুম
আর এই তেলটা আমি এমন কিছু বিশেষ দেব না, বেশি করে দেব না, অল্প
আচ্ছা,
অনেক বন্ধুরা বলে
তেলেই ভাজবো বন্ধুরা।
হুম
পান্তা ভাতের থালা পুষ্টিগুণে মালা,
হুম হ্যাঁ, তো সেসব দিন একরকম প্রায় হারিয়েই যাচ্ছে, তো আগে ওরকম ছিল।
খাওয়া ভালো আর কি, বলবান হয় আর কি।
সরিষার তেল হবে আজকে।
বন্ধুরা দেখুন তেলটা একদম তেতেছে। এবার বন্ধুরা তেলটা যদি খুব হিট হয়ে যায় তখন দেখবেন একটা যে কোনো একটা এই যে চামচে হোক চামচা হোক দিয়ে দেবেন, তেলের হিটটা একটু কমে যাবে।
হুম হুম
এই একটা টিপস বন্ধুরা। এবার এই দেখুন একদম ব্যাটার যেটা রেস্টে রেখেছিলাম, দেখুন কত সুন্দর দেখতে। দেখুন বন্ধুরা হাত দিয়ে ভালো করে দেখুন বন্ধুরা, আবার ফেটে নিচ্ছি বন্ধুরা। এই দেখুন এবার বন্ধুরা আমি ছাড়বো, দেখুন
রেসিপি তো বন্ধুরা অনেক রকমের হয়, কিন্তু কিছু রেসিপি এমন থাকে যেগুলো মানে সত্যি মন থেকে ভালো লাগে, মনে হয় যে না খেয়ে মজা আসছে। এটা তার মধ্যে একটা, এটা বাড়িতে ইচ্ছা করলে বানানো যায়
একদম।
চটপট।
আত্মীয় স্বজন এসছে, বাড়িতে কিচ্ছু নেই, একটু বেসন আর যে কোনো দিলেই একদম হয়ে যায় বন্ধুরা।
হ্যাঁ হ্যাঁ, তার দিলেই তো একদম তারাও খুশি, সবাই খুশি একদম। জমজমাটি বন্ধুরা চলছে আজকে রেসিপি। আর কড়াইতে দিয়েছে, দেওয়ার সঙ্গে সঙ্গেই বন্ধুরা
সুগন্ধ আসছে।
উনুনটা বন্ধুরা নিভে গিয়েছিল।
হ্যাঁ
বলে সুগন্ধ আসছে, মানে উনুন নিভে যায়নি, হ্যাঁ কিন্তু অসুবিধা নেই কোনো।
না না, তেলের হিট হয়ে গিয়েছিল বলে আমি কমিয়ে দিয়েছিলাম।
হ্যাঁ সুগন্ধ তো আসছে, আমি এমনি বললাম। ও আচ্ছা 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 আচ্ছা, যাই হোক বন্ধুরা জমজমাটি রেসিপি চলছে আমাদের, মজাই গল্পে আড্ডা একদম ফ্যান্টাস্টিক। আর আস্তে আস্তে কালারও ধরতে কিন্তু শুরু করছে হালকা হালকা করে। আমাদের দেখুন আজকে বেশি তেলে কিন্তু বানানো হচ্ছে না, একদমই না।
না আমি তো আগে প্রথমেই বলছি অল্প তেলে করবো
হ্যাঁ অল্প তেলে, একদমই অল্প। দেখুন মানে বলা ডুবো তেলে কই ডোবেইনি তো কেউ, হ্যাঁ কই কেউ ডুবেছে, কেউ ডোবেনি দেখুন না, অথচ ফ্যান্টাস্টিক লাগবে।
না, না অথচ দেখবেন কত সুন্দর, অথচ তেল থেকে দেখুন বন্ধুরা একদম ফুলে উঠেছে কত সুন্দর।
হ্যাঁ উঠে যাই তো।
দুর্দান্ত একটা সুন্দর সুগন্ধ আসতে শুরু করছে বন্ধুরা, হেভি মজার। আর এটা এমনি ফুলুরির মতো না, একটা অন্য ফ্লেভার তো অবশ্যই অ্যাড থাকে।
বন্ধুরা, এবার তুলে নিচ্ছি বন্ধুরা, এটা দু দফায় করবো বন্ধুরা।
হ্যাঁ হুম।
হুম
আর ধনে পাতা কিন্তু কম দেয়নি, মোটামুটি কিন্তু ভরে ভরেই দেওয়া হয়েছে।
হুম ও একদম প্রত্যেকের মুখের মধ্যে পড়বে
দেখতেও পাওয়া যায় ধনে পাতা আছে, তাই না? হুম। বাবে কিন্তু কাঁচা ধনে পাতা পছন্দ করে না সেরকম একটা, মানে খায় না খুব বেশি, কিন্তু এই যে বানানো হচ্ছে এটা খাবে তো, হ্যাঁ কোনো অসুবিধা নেই বন্ধুরা।
না, এ একদম।
তো সেই জন্য নিজস্ব পছন্দ থাকে মানুষজনের।
আর কোনো দেখুন বন্ধুরা, আর একটা এই ফুরুলি না ভাজার সময় আপনার মিডিয়াম জালে বানাবেন, খুব জোরে জাল দেবেন না, কারণ জোরে জাল দিলে ওপরটা পুড়ে যাবে, ভিতরটা কাঁচা থাকবে।
হুম হুম হুম। অ্যাকচুয়ালি বন্ধুরা আজকে যে ফুলুরিটা চলছে এটা কিন্তু মানে বলা যায় এই সিজনের কিন্তু একটা সেরা একটা রেসিপির মধ্যেই পড়ে ধনেপাতার ফুলুরি।
হুম হুম
ধনেপাতা এখন ভোরের মার্কেটেও পাওয়া যাচ্ছে এখন, আমার যে রয়েছে বলে আমাদের বাগানে বলছি তা না, কিন্তু ভালোই পাওয়া যায় বাজারেতে।
একদম।
আর বাকি যখন বন্ধুরা একদম অন্যরকম হয় তখন কি আর বলবো। মানে 10 টাকা যদি দেয় তখন এই অল্প, তাই না?
হুম দেখুন বন্ধুরা, আবার ছাড়বো,
হুম।
ফুটপাট করে কেউ ছাড়তে যাবেন না,
আরে অ্যাকচুয়ালি বলতে ফুলুরি যেরকম না যে গোলই হতে হবে ওরকমই হতে হবে, এরকম কোনো ব্যাপার তো না।
না
হ্যাঁ হ্যাঁ তাই তো।
গোলের দরকার নেই তো, টেস্টের দরকার, টেস্টের দরকার।
হ্যাঁ বাহ, সত্যি এটা কিন্তু ঠিকই। টেস্ট যদি ভালো নয় তাহলে আর কী হলো।
আর ফুরুলিয়ে বিশেষ কোনো মশলা দিতে যাবে না, দিলে কি হবে ওর কোনো টেস্ট লাগবে না।
হুম।
হ্যাঁ
হ্যাঁ মানে তাহলে আর ফুলুরির আর কী মজাটাই রইলো, ফুলুরির মজাই শেষ হয়ে যাবে না।
কয়েকটা সামান্য কয়েকটা মশলা মুখের মধ্যে পড়বে, একদম খুব সুন্দর লাগবে একদম।
হুম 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 হুম। হ্যাঁ
দেখুন বন্ধুরা, আমাদের হয়ে যাবে।
প্রথম দফার ভাজা মোটামুটি হয়ে যাবে, মানে First fry.
বন্ধুরা দেখুন, ফার্স্ট দফায় হয়ে গেল।
হুম। আর ধনেপাতার ফুলুরি তো এটা দেখতে একটু অন্য রকমের হবে, সেই জন্য দেখুন দেখতে পাচ্ছি পাতা সবার কিন্তু রয়েছে, সবার মধ্যে পাতা রয়েছে,
হুম হুম বন্ধুরা এবার দেখুন আবার হচ্ছে সেকেন্ড দফায় দিচ্ছি বন্ধুরা, ডবল fry,
মানে ডল fry হবে তাই তো এবারে। হ্যাঁ অ্যাকচুয়ালি বন্ধুরা এতে কিন্তু সেরা হবে আরও। হ্যাঁ হ্যাঁ
খুব সুন্দর হয় বন্ধুরা।
আমি ভাবছি বন্ধুরা, মানে অনুষ্ঠান বাড়িতে ডাল ভাতের সঙ্গে ফুলুরি দিলে কীরকম হয়?
ভালো হবে, ভালো হবে।
হ্যাঁ,
খুব ভালো হবে,
দারুণ অপশান, কিন্তু খেয়ে মজা আসবে। আমি কি মানে জানি না কীরকম ব্যাপার স্যাপারটা হবে, কিন্তু খেয়ে মজা আসবে বলে, যারা
একটা আইটেম বাড়বে।
হ্যাঁ,
খাবে খেয়ে মজা, যারা খায় আর কি বলছি। হ্যাঁ হ্যাঁ, সুন্দর লাগে না?
আর খাবেও।
ওহ, জমজমাটি যা আসছে না, একটা সুন্দর সুগন্ধ, মানে মনটা ভালো হয়ে যায় একদম। বাহ।
এত সুন্দর আসছে কি বলবো বন্ধুরা।
হ্যাঁ, ভাত দিয়ে খান বা যে কোনো কিছু দিয়ে খান বা শুধুই খেয়ে নিন না কেন, টেস্টি টেস্ট একদম লাগে। কালার ধরছে এবার আস্তে আস্তে করে ভালো।
ধীরে ধীরে এই যে ফুরুলিটা বানালে কি হবে, ফুরুলটা খুব সুন্দর হয়।
বন্ধুরা এবারে বোঝা যাচ্ছে যে হ্যাঁ, জবরদস্ত রেসিপি চলছে একটা আজকে।
আর দেখুন বন্ধুরা, যেমন তেল তেমন আছে, তেল কিন্তু কম টেনেছে,
হ্যাঁ, টেনেছে কিন্তু কম টেনেছে, এটাই হচ্ছে আসল সত্যি কথা।
কম টেনেছে।
সত্যি কথা, হ্যাঁ সেটাই তো বটে, সেটাই তো বটে।
তেল তো লাগবে, তেল ছাড়া কি হবে?
মানে যদি কেউ বলে না তেল লাগে না, তেলই লাগেনি, তো এক্ষেত্রে এই যে রেসিপি চলছে আজকে, তেল তো লেগেইছে তাই না, কিন্তু তেমন একটা বেশি লাগেনি।
তবে কম না, একমাত্র এই ধনে পাতার জন্য কম তেল লাগবে, ভিতরে রসালো থাকবে, একদম উপরটা মুচমুচে হবে।
হুম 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 ধনে পাতার বন্ধুরা মজাই আলাদা।
সবুজ জিনিস খুবই ভালো।
হ্যাঁ, আর ধনে পাতা তো বন্ধুরা কি বলবো, মানে অনেক রেসিপিতে ইউজ করা হয়।
আর এখন সিজনে ধনে পাতা বন্ধুরা, হ্যাঁ খুব সুন্দর, এর একটা সেন্ট অন্যরকম থাকে।
সিজনে যে কোনো জিনিসের মানে এমন একটা থাকে, কেন কি জানি তখন যেন বেশি ভালো লাগে আরও।
হ্যাঁ হ্যাঁ, ঠিক বলেছ।
হ্যাঁ, এটা না যে তখন মানে দামটা কমে যায় বলে বেশি ভালো লাগে, অ্যাকচুয়ালি বেশি ভালো লাগে, সত্যি কথা।
না বন্ধুরা, এই দেখুন বন্ধুরা, এবার ধীরে ধীরে এই ফুরুলিগুলো ভালো সুন্দর সেন্ট ছুটেছে, আর কালারটা অনেকটা এসছে। ভালোই, এর চেয়ে বেশি কালার করতে যাব না।
দুর্দান্ত। হ্যাঁ, লোভনীয়, লোভনীয়, একেই বলে বন্ধুরা লোভনীয় রেসিপি।
দেখুন বন্ধুরা, এই দেখুন,
আমার তো বন্ধুরা লোভ লেগে যাচ্ছে এমনিতে সত্যি বলতে।
দেখছেন
মুচমুচে হয়েছে মনে হচ্ছে, বুঝছে?
দেখছেন?
হ্যাঁ, মুচমুচে আর বলতে হয়, এমনিতেই আওয়াজ হচ্ছে মুচমুচ করে, অথচ বন্ধুরা তেমন কিচ্ছুই দেওয়া হয়নি, এমনিতেই বানানো হলো আজকে।
আমি তো বললাম কিছু দেওয়ার দরকার নেই।
হুম
খুব সুন্দর হবে। আবার দেখুন বন্ধুরা, দেবো এর মধ্যে। দেখুন বন্ধুরা, আমরা কিন্তু অরিজিনাল দেখাচ্ছি, এ দেখেছেন, এগুলোও রেখেছি।
হুম হ্যাঁ, অরিজিনাল তো।
এ দিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, এক সাইড দিয়ে দেবেন, এরম ধরে এরম দেবেন।
এইভাবে আপনারা যদি বাড়িতে বানান, আমাদের যেমনটা হচ্ছে আপনার তেমনটাই হবে, সুন্দর হবে, মজা আসবে। কারণ আমরা সোজা সাপটা বন্ধুরা দেখাই একদমই।
এ হচ্ছে ঘরোয়া ফুরুলি বন্ধুরা। হ্যাঁ,
হ্যাঁ, তো বাড়িতেই তো খাবেন এগুলো, তার মজা আসবে তো।
বিক্রি করলেও করতে পারেন, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ, কেন করা যাবে না?
টাকায় টাকায় 10টা 5টা করে দেবেন, কোনো অসুবিধা নেই।
কি? হ্যাঁ,
আপনি ছোটো ছোটো খদ্দের আসবে।
কি ব্যাপার?
হ্যাঁ, টাকায় না, 1 টাকা 10টা দিলে কেউ নেবে না।
10 টাকায়, 10 টাকায়। হ্যাঁ, ও বাবা, আমি কি করে বলবো নেবে।
টাকা দিলে আরে খদ্দের তো আসবে, কোনো অসুবিধা নেই। আপনার পুঁজি যেরকম হয় হোক,
বাপি বলে কি, তো মজাই আলাদা বাপি।
মজা গল্প ঠাট্টা করলে আনন্দ হয়, শরীর স্বাস্থ্য ভালো থাকে।
ও আমি বলি কি হলো, বাপি কি বলছে। বন্ধুরা বাজারে নিশ্চয়ই আপনারা দেখেছেন, হ্যাঁ, ওরকম হাঁকে অনেক সময় দেখবেন, টাকায় পাঁচটা, টাকায় পাঁচটা হাঁকতে হাঁকতে আসে না, তারপর বলে গেলে কত, কখন বলে 10 টাকায়, কে বলে 20 টাকা, এরকম হয় না, এরকম বলে।
হুম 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 এখন 10 টাকার ফুরুলি নিলে দুটো তিনটে চারটে, এর বেশি নয়।
হুম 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 তারপরে হাঁকে না, বলে 10 টাকা 10 টাকা করে হাঁকতে থাকে, বলে 10 টাকা, বলে 10 টাকা শ, 10 টাকা শ।
দেখছেন বন্ধুরা,
বিভিন্ন রকম হাঁকার কায়দা থাকে, তাই না মা?
কাজের কথায় আসি বন্ধুরা।
খাচ্ছেন তো এই বলে
এবার দেখুন বন্ধুরা,
আমি বলি কি বলছি আমি, হ্যাঁ।
নিলে কত দাম?
ধীরে ধীরে দেখুন বন্ধুরা, খুব সুন্দর কালার আসছে।
হুম
আর জালটা আমাদের আজকের খুব সুন্দর হয়েছে বন্ধুরা, ধীরে ধীরে হচ্ছে বন্ধুরা।
হুম বন্ধুরা সব কিছু তো বললাম মোটামুটি এদিক ওদিক, কিন্তু একটা কথা তো বলিনি এখনো, যে চা কফির আড্ডা কিন্তু জমে যাবে।
হ্যাঁ,
কি জমে যাবে না বাপি? চা কফির আড্ডায় তো দারুণ লাগবে, মজাই মজা একদম।
একদম।
কিছু সাধারণ এমন উপকরণ দিয়ে যদি এত সুন্দর একটা রেসিপি হয় তাহলে ক্ষতি কি? সবার জন্য এই রেসিপি আজকে। আর সম্পূর্ণ
নিরামিষ,
সম্পূর্ণ বলতে আমার মা কিন্তু কিছু বলে দিনি, মা কিন্তু বলবে যে নিরামিষ। সত্যি বন্ধুরা, মানে সমস্ত বন্ধুদের জন্য যে কোনো দিন যে কোনো সময় খেতে পারবে।
দেখুন বন্ধুরা, খুব সুন্দর একটা কালার চলে এসছে। আর একদম আমাদের একদম দেখুন বন্ধুরা হয়ে এসছে, একদম রেডি।
দুর্দান্ত দুর্দান্ত রেডি।
বন্ধুরা আমাদের ভাজা একদম কমপ্লিট হয়ে গেল। এই দেখুন বন্ধুরা,
বাস বন্ধুরা, আজকে জমজমাটি রেসিপি নতুন কায়দায় ফুলুরি, ধনেপাতার ফুলুরি। ব্যাস থাক, মারবার নাও। আর আমি কি বলবো বন্ধুরা, আমার তো খুব দুর্দান্ত লাগে।
বিট লবণ।
বিট লবণও চলে আসলো, আর ফুলুরির সঙ্গে বিট লবণটা কিন্তু সব থেকে বেস্ট লাগে বলে আমার মনে হয়। আমি দেখাই আপনাকে বন্ধুরা, বিভিন্ন রকমের দেখতে ফুলুরি রয়েছে। আর ফুলুরি যে ধনেপাতার ফুলুরি, এটা কিন্তু দেখেই বোঝা যাচ্ছে। আর এই শুনুন, মুচমুচে কিন্তু রয়েছে, আর এটাও মুচমুচ করছে, বাট কিছু কিন্তু দেওয়া হয়নি তেমন করে যে মুচমুচে করতে বলে আমি এক্সট্রা কিছু অ্যাড করছি বিশেষ না। এইভাবে যদি বানান, এই ট্রিক্স যদি ফলো করেন, এরকম সুন্দর কিন্তু হবে। আর দুর্দান্ত সুন্দর সুগন্ধ আসছে, আমি কি বলবো, মা তো শুরু করে দিয়েছে, আর মা প্রথমে ভালো বলতে পারবে, কি বলো?
একদম
টেস্ট সুন্দর হয় না?
খুব সুন্দর হয়েছে, টেস্ট হয়েছে বেশ,
সুন্দর তো বন্ধুরা এমনিতেই বন্ধুরা হবে আমি জানি। আর আমি শুরু করবো এবার, দেখবো। আর ভিতরে দেখুন বন্ধুরা ধনিয়া পাতা কিন্তু রয়েছে। ধনিয়া পাতার ফুলুরি যেহেতু, এটা কিন্তু না থাকলে এটা কেমন না। আর এই সিজনের জিনিস অত্যন্ত সুন্দর খেতে লাগে। এটা শুরু করি, শুধু মনে থাকার মতো টেস্ট আর মজা, আহা। যদি বলে মুখরোচক, তাহলে ইয়েস, এটা মুখরোচক।
হেভি হয়েছে, হেভি।
আমরা আজকে খাচ্ছি, মানে মুড়ি নিয়েই বসেছি। চাইলে যে কোনো কিছুর সঙ্গে বন্ধুরা খেতে পারবেন, যেমন ডাল ভাতের সঙ্গে খান, এছাড়া চা কফির আড্ডায় খান, যে কোনোভাবেই কিন্তু দেখবেন যে এটা কিন্তু ভালো লাগে।
হ্যাঁ, যেহেতু এটা নিরামিষ সবার জন্য খুব ভালো লাগবে।
তো বন্ধুরা যদি আমাদের এই রেসিপি, এই ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর হ্যাঁ, অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, সেই সঙ্গে পাশে থাকা বেল বাটন জোরসে বাজিয়ে দেবেন আমাদের নতুন নতুন রেসিপি, নতুন নতুন ভিডিও সবার প্রথমেই দেখার জন্য।
আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, আর এইভাবে ধনে পাতা দিয়ে ফুলুরি বানিয়ে বাড়িতে খেতে থাকুন বা কাউকে খাওয়াতে থাকুন, খুব ভালো লাগবে।
বন্ধুরা ফুলুরি তো অনেক রকমের অ্যাকচুয়ালি হয়, আর সিম্পল ফুলুরিও খেতে বেশ লাগে। আমার চ্যানেলে সেই রেসিপি দেওয়া আছে, আপনি নিশ্চয়ই দেখেছি। কিন্তু আজ আমাদের বাগান থেকে টাটকা টাটকা ধনে পাতা, সেই দিয়ে কিন্তু ফুলুরি হলো। আর যেমন নতুন কায়দা, তেমনি স্বাদটাও কিন্তু অনেকই মজার।
বাচ্চাদের বানিয়ে টিফিনেও দিতে পারবেন।
সকালে খান কিংবা খান দুপুরে, কিংবা বানিয়ে খেয়ে নিন সন্ধ্যা কিংবা রাতের দিক, যখনই খান দেখবেন মুখে লাগছে খুব অ্যাকচুয়ালি। আর আমি কিন্তু শুধু খেয়ে ফেলছি, মুড়ি না খেয়ে এখন, আর টেস্ট সেরকমই হয়েছে। আর এটা কিন্তু ঝাল ফুলুরিও বটে, ঝাল ঝাল স্বাদ আসছে, কেন কাঁচা লঙ্কা দেওয়া হয়েছে জানো মা, মুখের মধ্যে পড়ছে আর কিন্তু বেশ মজা আসছে।
দেওয়া আছে। হ্যাঁ হ্যাঁ
যেহেতু ধনে পাতা ফুলুরি না, এটা একটা ফ্লেভার ধনে পাতা কিন্তু অ্যাড হয়েছে না, সুন্দর অন্যরকম লাগছে।
হ্যাঁ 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 আছে, হ্যাঁ।
আর ধনে পাতা কিন্তু ওরকম হয়ে যায়নি যে খুঁজে পাওয়া যাচ্ছে না এরকম না, ওটা ধনে পাতার সেই মজা কিন্তু একদম পুরোপুরিভাবে পাওয়া যাচ্ছে এর মধ্যে, একদম আলাদাই মজা বন্ধুরা, কাঁচা না কিন্তু বেশ মজা আছে।
না না, হ্যাঁ,
কায়দা সাধারণ হোক না, কিন্তু
একটা খেলে মনে হয় আরও একটা খাই।
কায়দা সাধারণ হোক না কেন, মাঝে মাঝে বললে একটা খেলে একটা খাই মনে হবে, তার কারণ টেস্টটা কিন্তু একদম সাধারণ, টেস্টটা সত্যি অসাধারণ, একদম লাজবাব একদম যাকে বলে। পেটও ভরবে আর মনও ভরবে।